হ্যালো অ্যাসপিরেন্ট, আজকে কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে এসেছি যে লুসেন্টের যে কম্পিউটার বুকটা আছে। তো স্পেশালি এই বইটা কিন্তু এসএসসি কিংবা ব্যাংকের জন্য কিন্তু খুবই হেল্পফুল। তাছাড়াও তোমাদের যাদের যাদের ICT র এক্সাম আছে, অর্থাৎ কম্পিউটার টিচারের যে এক্সামটা, যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে এবং যাদের মেল এসেছে, তো তাদের জন্য আমি একটা কথা বলতে চাই যে তোমরা কিন্তু এই বইটা কিন্তু ফলো করতে পারো। এই বই থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আসে, ওকে, এবং এই বইটা খুবই ভালো ICT র জন্য, এসএসসি ব্যাংকের জন্য তো অবশ্যই হেল্পফুল। তাছাড়াও কিন্তু তোমরা যারা যারা ICT exam দেবে তাদের জন্য কিন্তু এই বইটা খুবই হেল্পফুল হবে, দেখতেই পারছো। তো এখানে কিন্তু প্রথমেই যে চ্যাপ্টারটা আছে কম্পিউটার জেনারেল ইন্ট্রোডাকশন, সেকেন্ডে আছে ডেভেলপমেন্ট অফ কম্পিউটার, থার্ডে ইনপুট অ্যান্ড আউটপুট ডিভাইস। মানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু টপিক ওয়াইজ কিন্তু খুব সুন্দরভাবে ভাগ করা আছে। তো তোমরা কিন্তু চাইলে এই বইটা পারচেস করতে পারো, দামও কিন্তু খুব বেশি নয়, দেখতেই পাচ্ছ মাত্র সত্তর টাকা। তো যারা যারা ICT র এক্সাম দেবে এবং ICT যাদের ড্রিম, তারা কিন্তু অবশ্যই এই বইটা ফলো করতে পারো। বইটার আরেকটা কিন্তু বিশেষত্ব হচ্ছে যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা টপিক অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিন্তু এরকম কিছু অবজেক্টিভ প্রশ্ন দেওয়া থাকছে, যেগুলো কিন্তু তোমরা অনায়াসে প্র্যাকটিস করতে পারবে। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট। এবং এই বইটা থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কম্পিউটার ফান্ডামেন্টাল যে পার্টটা থাকে ICT তে, সেখান থেকে কিন্তু এই বই থেকে কিন্তু অনেকগুলি কোশ্চেন আসে। তো যার জন্য এই বইটা কিন্তু বন্ধুরা নেওয়া। তো তোমরাও কিন্তু ICT যদি তোমাদের ড্রিম হয়ে থাকে তবে কিন্তু এই বইটা তোমরা অবশ্যই ফলো করবে। মাত্র সত্তর টাকায় এত সুন্দর একটা বই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো কারা কারা তোমরা ICT exam দেবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এরকম আরও তো পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।